হ্যালো ফ্রেন্ডস, আমার সকল ফ্রেন্ডসদের আমার ডেলি রান্নার চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোরলা মাছের টক ঝাল মিষ্টি একটি সুস্বাদু রেসিপি। রেসিপিটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন নোটিফিকেশান আপনারা খুব সহজেই সবার আগে পেয়ে যেতে পারেন। এবার চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা মোরলা মাছ, প্রায় 400 গ্রামের মতো হবে। এই মাছগুলো আমি যে মেন উপকরণের সাহায্যে রান্না করব সেটুকু হলো কামরাঙা। চলুন এখান থেকে আমি দুটো কামরাঙা কেটে নিয়ে চলে আসলাম। এখানে আমার সবগুলো লাগবে না, দুটো নিয়েছি, আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আপনাদের যেভাবে প্রয়োজন হয় সেভাবে আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার যে মোরলা মাছগুলো আমি নিয়েছিলাম ওই মোরলা মাছগুলোতে পরিমাণ মতো নুন, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি বেশিরভাগ রান্না সর্ষের তেলে করার চেষ্টা করি, খুব বেশি প্রয়োজন না হলে আমি সাদা তেলে রান্না করি না। আর এমনিতে ভাজা পোড়া করলে সাদা তেলে অবশ্যই করি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে মাছগুলো কড়াইতে লেগে যাবে না। এবার মাছগুলো অর্ধেকটা পরিমাণে আমি দিয়ে দিয়েছি। মাছগুলো একটু ছড়িয়ে তেলের সাথে মিশিয়ে রেখে দিচ্ছি যাতে একটু ভালোভাবে সবগুলো মাছ হিট পেতে পারে, ভালোভাবে ভাজা হতে পারে। একটু ভাজা হয়ে গেলে এবার মাছগুলো আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেকটা ভাজা হয়ে গেছে। আমি এই মাছগুলোকে বেশি ভাজবো না, হালকা আঁচে ভেজে নেব। এবার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই বাকি যে মাছগুলো রয়েছে ওইগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো প্রায় হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই মাছগুলো একে একে সবগুলো নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি আর কড়াইতে তেল দেব না, ওই তেলে দিয়ে দিলাম ফোড়ন। আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফোড়ন দেবেন। এখানে অনেকে সরষেও দেয়, আমি দিয়েছি জিরে ফোড়ন। এবার কামরাঙাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও নুন। নুন ও হলুদ দিয়ে কামরাঙাগুলো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কামরাঙাগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, আপনারা অবশ্যই তা দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিলাম কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো ও কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি আর কোনো মশলা দেব না, আপনারা চাইলে জিরে গুঁড়োটা তরকারিটা নামানোর আগে শেষের দিকেও দিতে পারেন। আমি এখনই দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার কষানো হয়ে গেলে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার কামরাঙার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে নাড়ানো কমপ্লিট হয়ে গেলে আমি মাছের তরকারিটাতে ঝোল দিয়ে দেব। এখানে আমি বেশি ঝোল দেব না, মাছটা অনেকটা চাপা চাপা ঝোল হবে। ঝোলটা দেওয়ার পর আমি মাছগুলোর সাথে ঝোলটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমি টক ঝাল মিষ্টি রান্না করছি সেই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো একটু গুড়। আমি মিষ্টির জন্য ওখানে গুড় ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে চিনিও ব্যবহার করে নিতে পারেন। এবার রান্নাটা বেশ কিছুক্ষণ জালে ফুটবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা মিষ্টি লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন রেসিপির আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যেতে পারেন। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার আমি রান্নাটা নামিয়ে নেব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টক ঝাল মিষ্টি মোরলা মাছের রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী রেসিপিতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।